আসসালামু আলাইকুম। ওস্তাদ আবু ত্বহা মোহাম্মদ আদনানের স্ত্রী সাবিকুন নাহার সারা, উনি একের পর এক যা শুরু করেছেন আসলে এটা মেনে নেওয়ার মতো না। একজন দিনের দায়ী, একজন ওয়েজ বক্তা, তার বিরুদ্ধে যেভাবে উঠে পড়ে লেগেছে, এটা কোনোভাবেই মানা যায় না। সাবিকুন নাহার সারা ফেস the people এক ইউটিউব চ্যানেল থেকে তারা লাইভে এসেছেন। সেখানে এসে আবু ত্বহা মোহাম্মদ আদনানের বিরুদ্ধে অনেক অভিযোগ, অনেক অভিযোগ তুলে ধরেছেন। তো আপনারা যদি একটু সময় দেন তাহলে অল্প সময়ের মধ্যে আমি বিস্তারিত কি কি অভিযোগ তুলে ধরেছে এটা আমি আপনাদেরকে জানিয়ে দেব। আগেই আমাদের জেনে রাখা দরকার যে আবু ত্বহা মোহাম্মদ আদনানের স্ত্রী সাবিকুন নাহার সারার পূর্বে আরও 2 থেকে একটা বিয়ে হয়েছে এবং সে আগের ঘরে দুটি সন্তানও ছিল। দুটি সন্তান রেখে এসে পরে আবার আবু ত্বহা মোহাম্মদ আদনানের সাথে বিবাহ হয়। তো আবু ত্বহা মোহাম্মদ আদনানের স্ত্রীর ফেস the পিপলের তিনি সেই সাক্ষাৎকারে লাইভে এসে যা বললেন, তার সর্বপ্রথম এক নাম্বার অভিযোগ হলো আবু ত্বহা আদনান নাকি তার স্ত্রীকে অনেক মারধর করতে করতে শুধু শুধু অনেক মারধর করতেন, নির্যাতন করতেন। আবু ত্বহা মোহাম্মদ আদনান নাকি তার স্ত্রীকে অনেক মারধর করতেন। তার স্ত্রী বলতেছেন যে আমাকে রাত্রে এরকমভাবে বেদর পিটানো হয়, শুধু শুধু সারা রাত পিটানো হয়। উনি বলতেছেন যে উপদেষ্টা নাহিদকে যেভাবে মেরে জখম করা হয়েছে তাকেও নাকি জখম করে ফেলা হয়েছে। এখন বিষয়টা হলো যে হাত দিয়ে মেরে উপদেষ্টা নাহিদের যেভাবে জখম করা হয়েছে, হাত দিয়ে মেরে একটা মানুষকে জখম করা এটা কি মানে সম্ভব? রক্তাক্ত করা এটা কি সম্ভব? তার এই কথাগুলো আসলে কেমন জানি গলাটাই মনে হচ্ছে, ঠিক আছে, তিনি যেভাবে অভিযোগগুলো তুলে ধরছেন। তো এখন বিষয় হলো যে আবু ত্বহা মোহাম্মদ আদনান তার স্ত্রীকে মেরেছে, তার স্ত্রীর অভিযোগ। তো ইসলামের দৃষ্টিকোণ থেকে কি স্ত্রী মারা? ইসলামিক শরীয়ত স্ত্রীকে মারা এটা মানে উৎসাহ করে নাই, স্ত্রীকে মারধর করা এটা উৎসাহ করে নাই। আবার একেবারেই যে মারা যাবে না তাও বলে নাই। মারতে নিষেধ করা বলো, নিষেধও বেশি করা হয় নাই, আবার উৎসাহ করা হয় নাই। এই হলো মোট কথা, বুঝতে হবে। দ্বিতীয় অভিযোগটা কি আমরা শুনি, আদনান সাহেব অন্য মেয়েদের সাথে, অন্য মেয়েদের পাল্লায় পড়েছেন আর স্ত্রীকেও নাকি বলতেন আমি এই মেয়েকে বিয়ে করব। এখন কথা হচ্ছে তার স্ত্রী অন্যান্য মেয়েদের কথা শুনতেই পারে না।
মানে আবু ত্বহা আদনান তিনি ধরেন আরও মানে বিয়ে করতে আগ্রহী, হয়তো স্ত্রীর সাথে মানে কথাগুলো বলতেছে যে আমি আরও বিয়ে করতে চাই, তুমি কি কি বলো। তার স্ত্রী মানে মানতেই চায় না, শুনতেই চায় না। তিনি আরও বলেন, তার স্ত্রী যখন মানে বিয়ের কথা শুনতেন তিনি বলেন যে না, আমি এটা নিতেই পারি না, আমি মানতেই পারি না, হ্যাঁ মানে কিভাবে মানবো, তার স্ত্রী ভাবে বলে। এখানে একটা মজার বিষয় হলো যে উনি তার স্ত্রী বলতে চাচ্ছেন যে আমি অন্য মেয়ের এখানে আসবে, আমার স্বামীর ভাগ দিব, দিতে পারবো না বিষয়টা। কিন্তু মজার বিষয় হলো যে আবু ত্বহা আদনানের স্ত্রী যেই সাবিকুন নাহার, তিনি হইল দ্বিতীয় স্ত্রী। প্রথম স্ত্রী দাবি করলে মানা যেত যে হ্যাঁ, প্রথম স্ত্রীরা বলতেছে যে না তুমি বিয়ে করো না, তো আমি তোমাকে চাই, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তুমি অন্য মেয়েকে বিয়ে করো না, আমার সংসারে অন্য কোনো মেয়ের ভাগ দিতে পারবো না, আমার স্বামীর ভাগ দিতে পারবো না। এটা প্রথম স্ত্রী যদি অভিযোগটা করতো মেনে নেওয়া যায়। দ্বিতীয় স্ত্রী সে আরেকজনের ঘরে উইরা জুইরা বৈশা স্বামীর ভাগ নিয়া এখন আবার বলতেছে যে আর কোনো বিবাহ করবা না, ঠিক আছে, আমার নিয়ে থাকবা। <laughs> মানে হাস্যকর বিষয়, ঠিক আছে। তো তিনি এটাও বলে যে বিয়ে এটা এমন কোনো বিধান না যে বিধান আমার মানতেই হবে, মানে এমন কোনো বিধান না যেটা আমার মানতেই হবে। মানে আল্লাহ তাআলা সূরাতুল নিসার 3 নম্বর আয়াতে বলেন যে ফাআনকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, যে তোমরা নারীদেরকে বিবাহ করো 2, 3, 4। তো সাবিকুন নাহার সারা উনি মানে বলতেছে যে বিবাহ যে আরও বেশি একাধিক বিবাহ করা, এটা মানে আমার মানতেই হবে, না মানলে আমি জাহান্নামে চলে যাব, এরকম কোনো বিষয় না। উনি এই কথাটাই তুলে ধরতেছেন, ঠিক আছে। এটা আল্লাহ তাআলার কোরআনের সাথে আয়াতের সাথে কিন্তু সাংঘর্ষিক। হ্যাঁ, উনি বলতেছে যে না মানলে আমি জাহান্নামে চলে যাব, বিষয়টা এমন না, এটা ফরজ কোনো বিধান না, কি উদ্ভট টাইপের কথা। তিনি আরও বলেন আমি নিতে পারি না। একটা উদাহরণ দেন তিনি, যেমন ধরেন আমি আপনাদের একটা উদাহরণ দেই। অনেক মানুষ আছে দেখবেন কাঁঠাল হজম করতে পারে না, তাই বলে কাঁঠাল খাওয়া নাজায়েজ না, কাঁঠাল খাওয়া জায়েজ। কিন্তু অনেক মানুষ আছে কাঁঠাল হজম করতে পারে না, এখন আপনি তাকে বলবেন যে তুমি কাঁঠাল না খেলে মুনাফেক হয়ে যাবে বা মুরতাদ হয়ে যাবে? কিসের সাথে কি মিলাইতেছে?
আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে 30 পারা কোরআন নাজিল হয়েছে, এর একটা সূরা, একটা আয়াত, একটা অক্ষর যদি কেউ অস্বীকার করে তাহলে সে বেঈমান, কাফের, মুরতাদ হয়ে যাবে। আর সে বলতেছে যে এটা এমন কোনো বিধান না যে না মানলে আমি জাহান্নামে চলে যাব। হ্যাঁ, কি উদ্ভট টাইপের কথা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার 44 নম্বর আয়াতে বলেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। নবী, আপনি কি জানেন কাফের কারা? আল্লাহ যাহা অবতীর্ণ করেছেন, আল্লাহ যাহা অবতীর্ণ করেছেন তদনুসারে যাহারা তাদের জীবন ব্যবস্থার ক্ষেত্রে বিধান দেয় না, বিধান কার্যকারী করে না, মানে না, তাহারাই কাফের। আল্লাহ তাআলা যা নাজিল করেছেন, যা বিধান দিয়েছেন, এই সব মানতে হবে। যদি কোনোটার সাথে যদি আপনার দ্বিমত থাকে যে আমি কোরআনের এই আয়াতটা মানি আর এই আয়াতটা মানি না, তাহলে আপনি মুরতাদ, বেঈমান হয়ে যাবেন। তো এখানে কিন্তু আবু ত্বহা মোহাম্মদ আদনানের সাবিকুন নাহার সারা উনি মানে একজন আলেমা নাকি, কিন্তু এখানে মূর্খতার পরিচয় দিল, উনি মূর্খতার পরিচয় দিল যে সব মানতে হবে। হ্যাঁ, ইসলাম সবই মানতে হবে, ইসলাম পরিপূর্ণ। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান। ইসলামে সব কিছু আছে, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলাম। কেউ যদি আল্লাহ তাআলার কোনো আয়াত অস্বীকার করে তাহলে সে মুরতাদ, বেঈমান হয়ে যাবে। তো সাবিকুন নাহার সারা যে কথা বলেছেন, এটার সাথে আল্লাহর কোরআনের সাথে সাংঘর্ষিক হয়ে যায়। এবং তিনি যে কথা বলেছেন এ দ্বারা আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মিথ্যা বলে গণ্য হয়, নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন নিকাহু সুন্নাতি, বিয়ে আমার সুন্নত, ফামান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নতের সাথে বিদ্বেষ পোষণ করে, আমার সুন্নত পালন করে না, সে আমার উম্মতের দলভুক্ত নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলেছেন। ত্বহা আদনানের স্ত্রী স্বামীর সব কথা ফাঁস করলেন, কোনো কথাই গোপন রাখলেন না। স্বামীর যত ত্রুটি আছে সবই ফাঁস করলেন, কোনো কথাই গোপন রাখলেন না।
অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাতারাল মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি। যদি কোনো মুসলমানের দোষ গোপন রাখে, কেউ যদি কোনো মুসলমানের দোষ ত্রুটি গোপন রাখে, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দোষ ত্রুটি গোপন রাখবেন। আজকে আবু ত্বহা মোহাম্মদ আদনানের যত কথা আছে সব কথা জাতির সামনে তুলে ধরলেন তার স্ত্রী। ইনশাআল্লাহ কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার সমস্ত গোপন কথা প্রকাশ করে দিবেন, এটা যাতে তার স্ত্রী মনে রাখেন। আসলে একটা মেয়ে কতটা নির্লজ্জ, কতটা বেহায়া হইতে পারলে এই সমস্ত কাজ করতে পারে। সোশ্যাল মিডিয়াতে আইসা স্বামী স্ত্রীর জীবনে কত কিছু হয়ে যায়, সব কথা তুইলা ধরতেছে। হ্যাঁ, উনি বলতেছে যে আমার স্বামীকে আমি কত ভালোবাসতাম, হ্যাঁ, খাওয়িয়ে দিতাম। মানে একজন গায়রে মাহারামের সাথে লাইভ করতেছে এবং সাংসারিক যত ত্রুটি আছে, ছোটোখাটো ত্রুটি সব তুইলা ধরতেছে যে অনেক মহব্বত করতাম, হ্যাঁ, তার জন্য রাত্রে আমি ঘুমাইতাম না, জেগে থাকতাম, টেনশনে থাকতাম। তারপর বলতেছে যে উনি ওয়াশরুমে চলে গেছে, আমি জামা কাপড় জাইঙ্গা সহকারে আমি ওনার কাছে দাঁড়িয়ে থাকতাম। হ্যাঁ, এই সমস্ত কথা একটা মানে ধার্মিক মেয়ে বলতে পারে? হ্যাঁ, জাইঙ্গা মাইঙ্গা সহকারে এই সমস্ত কথা, কথার কোনো ব্যালেন্স নাই। তো যাই হোক, আমরা শুনি তার 3 নম্বরে উনি কি কথা বলেছেন আবু ত্বহা মোহাম্মদ আদনানের বিরুদ্ধে। কি বলেছে? তিনি বলছেন যে আইএমবি একাধিক বিয়ের প্রতিষ্ঠান মামুন কাসেমি, তিনি যে উদ্যোগ নিয়েছে যে মুসলমানদের একাধিক বিয়ে করার জন্য সাহস যোগাচ্ছে, এটা তিনি যা করতেছেন অনেক আলেম দেখতে পারেন না। আইএমবি, আপনারা জানেন যে বাংলাদেশে একটা সংস্থা আছে আইএমবি, মামুন কাসেমি, তিনি খুব সুন্দর মানে চার বিয়ে সমাজে করা, সমাজে চার বিয়ে যাতে এই প্রথাটা যাতে ব্যাপকভাবে মানে হয়, উনি এর জন্য মানে একটা প্রতিষ্ঠান খুলেছেন। তার বিরুদ্ধে উনি কথা বলতেছেন। আমাদের সমাজে জেনার হার বেশি হয়ে গেছে, বিবাহ হার কম। যেখানে বিবাহ বেশি হবে সেখানে জেনার হার কমে যাবে। মামুন কাসেমি আইএমবির উনি যে কাজটা করতেছে, এরা অনেক ভালো কাজ করতেছে। বহুত মানুষের মানে জেনার ধারে কাছে চলে যেত, জেনার কাছে না গিয়ে হালাল পন্থায় বিয়ে করতেছে। চার বিয়ে, আপনার শরীর বলতেছে যে আপনার চরিত্র হেফাজত থাকতে হবে। আপনি একটা করবেন না দুইটা করবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনার চরিত্র হেফাজত রাখতে হবে। একটা কথা বলেন তো, একটা পুরুষের একটা পুরুষের কখনো একটা মেয়ের প্রতি আকৃষ্ট থাকে না, একটা পুরুষ একজন মেয়ের প্রতি আকৃষ্ট থাকে না। তার বহুত মেয়ের, বহুত পুরুষের অনেক চাহিদা থাকতে পারে, অনেক মেয়ের প্রতি খায়েশ সত্তা থাকতে পারে, কিন্তু এটা হালাল পন্থায় করতে হবে। আপনি একটা বিয়ে করেছেন, আপনার চরিত্র হেফাজত হবে। আপনি আরেকটা বিয়ে করেছেন, আপনার চরিত্র আরও হেফাজত হবে। আপনি আরেকটা বিয়ে করেছেন, আপনার চরিত্র আরও হেফাজত হবে। আপনি আরেকটা বিয়ে করেছেন, আপনার চরিত্র আরেকটা হেফাজত হবেই। হেফাজত না হয়ে কই যাবে? আপনার যদি চারজন বিবি থাকে, চারজন স্ত্রী থাকে, এরপরও তো আপনার অন্য অন্য জায়গার যাওয়ার প্রয়োজন হইতেছে না। ইসলাম বলতেছে যে তোমরা জেনার দ্বারের কাছে যেও না, প্রয়োজনে হালালভাবে বিয়ে করো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার দ্বারের কাছেও যেও না, ইন্নাহু কানা ফাহিশা, কেননা ইহা ফাহিশা কাজ, মন্দ কাজ। তো খারাপ কাজে যাওয়া যাবে না, তা হালাল পন্থায় বিয়ে করা নেওয়া যাবে। এরকম অনেক বিষয় আমাদের সমাজে বেশি বেশি বিবাহ প্রথা না থাকার কারণে জেনার হার বেড়ে গেছে, পরকীয়ার হার বেড়ে গেছে। এই যে পরকীয়া যারা করছে, ওরা যদি আজকে পরকীয়া না করে হালাল পন্থায় বিবাহ করত, বাংলাদেশে পরকীয়ার হার এত বাড়া বাড়ছে। সমাজ বিবাহটারে কঠিন করে ফেলাইছে, জেনাটারে সহজ করে ফেলাইছে। একটা সমাজে মানুষ দেখবেন যে পরকীয়া করে, লুচ্চামি করে, চরিত্র ভালো না, এটা সমাজের মানুষ মানে কিছু বলবে না, খারাপ চোখে দেখে না। কিন্তু যখন একটা মানুষ শরীয়ত মেনে, আল্লাহ দিন মেনে, আল্লাহর কালিমা সাক্ষী রেখে যখন একটা মানুষের দায়িত্ব নিবে, একটা মহিলা দায়িত্ব নিবে, বিবাহ করবে, বেশি একাধিক বিবাহ করবে, তখন সমাজ তার দিকে বাঁকা চোখে দেখে যে মনে হয় এই লোকটার মানে চরিত্র ভালো না, খায় সত্তা বেশি, নারীদের লোভ। আরে আল্লাহ তাআলা বলেছেন তোমরা নারীদেরকে বিয়ে করো, হালাল পন্থায় বিয়ে করো, চারটা বিয়ে করার জায়েজ আছে, যার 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 সামর্থ্য কুলায় সে করবে, তাই না? তো আইএমবির এই মামুন কাসেমী উনি যে কাজটা করতেছে আমি মনে করি, এবং বাংলাদেশের বরেণ্য ওলামায়ে কেরাম তাকে সাপোর্ট দিতেছেন যে হ্যাঁ, এই সমাজকে জাগাইতে হবে। যদি চার বিয়ের প্রথাটা বেশি বেশি আলোচনা করা হয় তাহলে মানুষ বিবাহ করা আগ্রহী হবে। দেখবেন একজন মানে সাধারণ মানুষ, একজন আলেমরাই মনে করেন যে বেশি বিয়ে করবো, এই সাহসতা পাইতেছে না, কারণ সমাজ কঠিন করে ফেলাইছে। সমাজে মানে বিয়ে করলেই খারাপ, আর যে না আকামুকাম এদিক যদি করলে এটা খারাপ মনে হয় না। এই সমাজের কথা মানা যাবে না। আমার দিন, আমার আল্লাহ, আমার নবী যা দিয়ে গেছেন তাই শুনতে হবে, তাই মানতে হবে। তো আমি মনে করি আইএমবি এই ভাই যে কাজটা করতেছে অনেক ভালো করতেছে। একটা জিনিস দেখেন, একটা মুরব্বী, একজন লোক শেষ বয়সে গিয়া তার স্ত্রী মারা গেল, তখন তার হাঁটতে চলতে কষ্ট হয়, বিছনায় পড়ে যদি থাকে তাহলে ওই বুড়ো লোকের খেজমত কে করবে? আমাদের সমাজে এরকম হইতেছে যে পুত্রবধূ, ছেলের বউ শ্বশুরের খেজমত করতেছে, মানে বিছনায় পড়ে গেছে, তার খাওয়া লাওয়া না গোসল সব এই ছেলের বউ করতেছে। শরীয়তের দৃষ্টিকোণ থেকে জানেন, যদি কোনো ছেলের বউর শ্বশুরের যদি কোনো ছেলের বউর স্পর্শ লেগে যদি শ্বশুরের গা গরম হয়ে যায়, তাহলে ওই ছেলের বউ ছেলের জন্য হারাম হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য বিয়েটা সহজ করতে হবে। শেষ বয়সে গিয়ে মানুষ বিয়ে করতে লজ্জাবোধ করে, কিন্তু সাহাবায়ে কেরামরা করেছেন। ওসমান রাদিয়াল্লাহু আনহু তার শেষ বয়সে গিয়ে উনি বিবাহ করেছে। এই আইএমবি উনি যে কাজটা করতেছে উনি ভালো কাজ করতেছে। আশা করি উত্তরটা পেয়েছেন। আবু ত্বহা মোহাম্মদ আদনানের ছেলে মেয়ে ফ্রি মিসিং, তার যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে ফ্রি মিসিং চলাফেরা নাকি। তার স্ত্রী একটা মানে সিসিটিভি ফুটেজ ভাইরাল করেছেন, সেখানে উনি বোঝাতে চেষ্টা করতেছেন যে এখানে ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করতেছে। ফ্রি মিসিং কোনটাকে বলে ইসলামিক দৃষ্টিতে? ফ্রি মিসিং বলে হলো যে মেয়েরা বেপর্দাভাবে আছে, বসার কোনো মানে নির্দিষ্ট কোনো ই নাই, অদল বদল যে যেখানে পারতাছে বইতেছে। যেরকম কলেজ ভার্সিটিতে এখন চলে, সেখানে বেপর্দাভাবে চলাফেরা ফ্রি মিসিং, মানে ছেলে মেয়ে সব একসাথে বসা, এটা হলো ফ্রি মিসিং। কিন্তু ওইখানে যেই সিসি ক্যামেরা যেটা বোঝা যাচ্ছে যে ওস্তাদ আবু ত্বহা আদনান উনি ক্লাস নিতেছেন, আর তার সামনে কিছু সংখ্যক ছেলে বসা, এর অনেক পরে গিয়ে মেয়ে বসা, তারাও কি পর্দার সহিত বসা। তো এটা ইসলামের দৃষ্টিকোণতে ফ্রি মিসিং বলে না, সেখানে পর্দা রক্ষা হয়ে গেছে, এটা জানতে হবে। তবে হ্যাঁ, এখানে মেয়েদের ক্লাস মেয়েরা নিবে, ছেলেদের ক্লাস ছেলেরা নিবে, এটাই উত্তম। এটা কি উত্তম যে ছেলেদের ক্লাস ছেলেরা নিতেছে, মেয়েদের ক্লাস মেয়েরা নিতেছে, আলাদা আলাদা, এটা উত্তম। তো এই হলো তার অভিযোগ, তার বিষয় যে একজন মেয়ে কতটা নির্লজ্জ, কতটা বেহায়া হলে নিজের স্বামীর কথাগুলো অনলাইনে জাতিকে শোনায় দিতেছে। আজকে আবু ত্বহা মোহাম্মদ আদনান উনি অনেক চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন। একটা পুরুষকে, একটা পুরুষের জীবনে কালিমা লেপন করার জন্য, তাকে হেয় করার জন্য, হেনস্থা করার জন্য দুইটা অস্ত্র, সারা জীবন মনে রাখবেন, দুইটা অস্ত্র একটা পুরুষকে হেনস্থা করার জন্য। এক অস্ত্র টাকার কেলেঙ্কারি। আপনার টাকা কেলেঙ্কারি দিয়ে আপনার মান, ইজ্জত, আবরূপ, সম্মান সব ধুলে মিশে দিবে। 2 নম্বর হলো নারী কেলেঙ্কারি। নারী কেলেঙ্কারি দিয়ে একটা পুরুষের ইজ্জত, সম্মান, আবরূপ সব ধুলে মিশে দিবে। আজকে ওস্তাদ আবু ত্বহা মোহাম্মদ আদনানের মান সম্মান সব ডুবিয়ে দিচ্ছে। 2021 সালে ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার মাওলানা মামুনুল হকের বিরুদ্ধে যেভাবে উঠে পড়ে লেগেছিলেন, তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। তার স্ত্রীকে জিম্মি করে, যাতে মামলার সাক্ষী তিনি দেন, তার স্ত্রীকে জিম্মি করে এই কাজগুলো করানো হয় মামুনুল হকের বিরুদ্ধে। কিন্তু দিন শেষে কি হলো? দিন শেষে ওই হাসিনাই পরাজিত হলো, আর মামুনুল হক তিনি আগের মতো আবার দাঁড়িয়েছে। আজকে ওস্তাদ আবু ত্বহা মোহাম্মদ আদনানের বিরুদ্ধে এত কেলেঙ্কারি দিচ্ছে, হ্যাঁ, এগুলো যদি আজকে সত্য হয়, আজকে জাতি সাক্ষী হয়ে গেতেছে, পুরা সোশ্যাল মিডিয়া দেখতেছে, এগুলো যদি আজকে সত্যি হয় তাহলে ইনশাল্লাহ আবু ত্বহা মোহাম্মদ আদনানের পুরা জাতির কাছে জবাব দিতে হবে। আর যদি তার স্ত্রী সাবিকুন নাহার সারা যা অভিযোগ তুলেছেন এগুলো যদি মিথ্যে হয়, বানাট হয়, ইনশাল্লাহ আল্লাহ তাআলার কাছে জবাব দিয়ে দিতে হবে। পুরা দুনিয়া সাক্ষী হয়ে যাচ্ছে, পুরা দুনিয়ার মানুষের সামনে আল্লাহর কাছে জবাব দিয়ে দিতে হবে, এটা মনে রাখতে হবে। আবু ত্বহা মোহাম্মদ আদনান উনি বলতেছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রবের কসম, আমি জেনাকার নই, আমি গুনাহগার নই। উনি এইভাবে বলতেছেন, আমি জেনাকার নই, আমি গুনাহগার নই। আজকে আবু ত্বহা মোহাম্মদ আদনানকে হাজারো যুবক ছেলেরা তাকে ভালোবাসেন, তার কথা শুনে নামাজ ধরেছেন, রোজা রেখেছেন, বহুত হারাম সম্পর্ক মেয়েদের সাথে ছিল, তার কথা শুনে হারাম সম্পর্ক আজ থেকে ছেড়ে দিয়েছেন, ইসলাম পরিপূর্ণ মেনেছেন। এই দিনের ক্ষেত্রে তার অনেক অবদান আছে আবু ত্বহা মোহাম্মদ আদনানের। উনি নিজেও একজন জেনারেল শিক্ষিত ছিল, কিন্তু পরবর্তীতে ইসলামের ছায়াতলে এসে হেদায়েত পেয়ে দায়ী হয়েছেন। তিনি এই যুবকদের মানে আইডল, অনেক নসিহত করেন, তার নসিহতের দ্বারা অনেকে হেদায়েত পেয়েছেন, তার কথা দ্বারা তার কথাগুলো তাসির হয়। তিনি যে এক একটা কথা বলে প্রত্যেকটা যুবকের কলিজার ভিতরে গিয়ে আঘাত করে। তার কথাগুলো এত সুন্দর হয়, তার কথার মধ্যে অনেক তাসির হয়। তার কথা শুনে নামাজ ধরে ছেলেরা, তার কথা শুনে গার্লফ্রেন্ড হারাম অ্যাফেয়ার্স ছেড়ে দেয়, তার কথা শুনে ইসলাম পরিপূর্ণ মানে।
তার কথা শুনে ইসলাম পরিপূর্ণ মানে। তিনি এই দিনের জন্য অনেক ভালো খেদমত করেছেন। তাকে বিশেষ করে যুবকরা কখনো ভুলবে না, যুবকরা কখনো ভুলবে না। যতই তোমরা নারীর কেলেঙ্কারি দাও, ইনশাআল্লাহ আবু ত্বহা মোহাম্মদ আদনান উনি আবার ঘুরে দাঁড়াবেন। উনি এখন আল্লাহর দরবারে ধৈর্য ধারণ করতেছেন। আল্লাহর দরবারে উনি বিচার দিয়ে রেখেছেন। আল্লাহর থেকে কি ফয়সালা আছে উনি সেই অপেক্ষায় আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যকারীদের সঙ্গে আছেন, ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আবু ত্বহা মোহাম্মদ আদনান উনি ধৈর্যের পরিচয় দিয়ে যাচ্ছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাকে নিরাশ করবেন না, এই ঝামেলা থেকে মুক্ত করবেন, এই ঝামেলা থেকে তাকে মুক্ত করবেন। সবসময় আবু ত্বহা মোহাম্মদ আদনান উনি তার এক ঘনিষ্ঠ ফ্রেন্ডকে বলেছিল যে যখন বিবাহ করো তোমার থেকে বেশি শিক্ষিতওয়ালা মেয়েকে বিবাহ করবে না, তোমার থেকে টাকা পয়সা ধন সম্পদ বেশিওয়ালা এরকম মেয়েকে বিবাহ করবে না, কারণ যদি করো তাহলে অনেক বড় ফেতনা হবে, অনেক বড় ফেতনা হবে। আজকে সেই কথারই উনি নিজেই ভুক্তভোগী, সেই কথার উনি নিজেই ভুক্তভোগী। তো যাই হোক, আমি বলতে চাই যে একটা মেয়ে আরও দুই এক জায়গায় পানি খেয়ে এসেছেন, দুই এক ঘাটের পানি খেয়েছেন, তার জীবনে কখনো শান্তি বয়ে আনবে না। আগের ঘরে দুই সন্তান ফেলে রেখেছে, ফেলে এসে আবার বিবাহ হয়েছে। এই সংসারেও তার দুই সন্তান ওসমান আয়েশা, দুই সন্তান ছেড়ে চলে যাবেন। হয়তো আবু ত্বহা মোহাম্মদ আদনান ধৈর্যশীলতার পরিচয় দিচ্ছে, কিন্তু আমাদের মনে হয় যে মেয়ে এতটা নির্লজ্জ, এতটা বেহা হতে পারে, জাতির সামনে এসে স্বামী স্ত্রীর সমস্ত ত্রুটির কথা বলে দেয়, আমরা মনে করি সে মেয়েকে স্ত্রী হিসেবে না রাখা, আমরা মনে করি তাকে তালাক দেওয়াটাই উত্তম হবে, তালাক দেওয়াটাই উত্তম হবে। কারণ তিনি যেভাবে একের পর এক ফেতনা যেভাবে সৃষ্টি করেছেন, কোনো আলেম সমাজের কোনো স্ত্রী আজ পর্যন্ত আমরা আমাদের এই বাংলাদেশে দেখলাম না যে কোনো আমাদের বাংলাদেশে কোনো আলেমের স্ত্রী প্রকাশ্যে জাতির সামনে এত কথা বলেছেন, স্বামীর কথা এত কথা বলে দিয়েছেন, কোনো আলেমের স্ত্রী দেখলাম না। আজকে এই ফার্স্ট দেখলাম তোহা আদনানের স্ত্রী সাবিকুন নাহার সারা যা করলেন।
যাক, আমরা সবাই আবু ত্বহা মোহাম্মদ আদনানের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে ধৈর্য ধারণ করা তৌফিক দান করুন এবং সমস্ত বিপদ বালা মুসিবত থেকে তাকে হেফাজত করুক। সবাই আমরা ত্বহা আদনানের জন্য দোয়া করব। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কথাগুলো বললাম, ত্বহা আদনানের স্ত্রীর কি কি ভুল আর আমাদের কি কি কথা ভুল হয়েছে, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, বলে যাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।